হাই ফ্রেন্ড, তোমরা সবাই দেখতে থাকো। আমি এই কাকুর সাথে অনেক গল্প করতে করতে গেলাম, উনি অনেক গল্প করলো। আমরা এখন সংগতি পার্ক রওনা দিচ্ছি, দেখতে থাকো। রাস্তাটা একটু দূর আছে, আমরা অবশ্য পা ভ্যানে গিয়েছিলাম, এর জন্য একটু দূর দূর মনে হচ্ছিলো। আমরা যদি টোটো ধরতাম তাহলে এতটা অসুবিধা হতো না। আমরা তো পা ভ্যানে গিয়েছিলাম, উনি বলছিল মা আমার ভ্যানে ওঠো, তাই গল্প করতে করতে গিয়েছিলাম। উনি অবশ্য বলছিল, আগের ভিডিওতে দেওয়া আছে, ওনার স্ত্রীর চোখ অপারেশনের জন্য গল্প করতে করতে গিয়েছিলাম। উনি হেল্প চাইছিল আমার কাছে, ঠাকুরের কাছে প্রার্থনা করছিল। তা আমি তো আর বেশি কিছু দিতে পারিনি, পঞ্চাশটা টাকা দিয়েছিলাম। তাই উনি আরও কত খুশি হলো। যাই হোক, রাস্তাটা দেখতে থাকো কত সুন্দর, খুবই ভালো লাগবে। চারি সাইডে সবুজে ভরা, গাছগাছড়াগুলো হেবি সুন্দর। আমার তো সেই ভালো লেগেছে এখানটা। কিন্তু একটু শুকনো শুকনো ছিল বলে বেরোতে পেরেছিলাম, কিন্তু আমাদের বাড়ির দিকে তো প্রচুর জল নেমে গেছে না, বেঁধে গেছে, ওর জন্য তো বেরোতে পারছি না, অসুবিধা হয়ে যাচ্ছে। তাও কিছু করার নেই, বেরোতেই হবে। দেখো জায়গাটা কিন্তু খুবই ভালো লাগছে। দেখো ফাঁকা জায়গা, আমার তো সেই মজা লেগেছে এখানটায় এসে। কিন্তু মেঘ করেছিল প্রচুর পরিমাণে, এই মনে হলো বৃষ্টি চলে আসলো আসলো ভাব। আমরা যখন বেরিয়েছিলাম সাড়ে চারটের দিকে, সে সময় বেরিয়েছিলাম। এবার অশোকনগর নেমেছি, অশোকনগর নেমে আমরা রওনা দিয়েছি সংগতি পার্ক। সংগতি পার্ক যেতে তোমার ভ্যান ভাড়া হচ্ছে কুড়ি টাকা, টোটোতেও তোমার কুড়ি টাকা, অটোতেও কুড়ি টাকা, পা ভ্যানেও কুড়ি টাকা। এই কিন্তু জায়গাটা খুবই ভালো, শুনেছিলাম ভালো, কিন্তু গিয়েও দেখি সত্যি ভালো, জায়গাটা খুবই সুন্দর, ভালো লেগেছে। চলো ভেতরে কী আছে দেখা যাক, দেখলে তো বুঝতেই পারবে। এই দেখো এসে গেছি সংগতি পার্ক। এই আমরা ভেতরে প্রবেশ করব। এই ঢুকলাম, দেখো ঢুকেই সামনে একটা পুকুর, পুকুরটা বেশ বড়, সাইড দিয়ে গাছগুলো আছে, খুবই ভালো লাগছিল, রাস্তাটা খুবই সুন্দর। দেখো এ পাশে একটা মানে মাঠের মতন জায়গা করা আছে, স্লিপ টিউলিপ সবই আছে এখানে। আর এখানে বসার জায়গা আছে, খুবই সুন্দর। দেখো বেশ ভালো লাগছে কিন্তু এখানটা। ওপাশে কিন্তু যে গাড়ি যাচ্ছে না, ওটা কিন্তু রোড, এটা সাইডে, রোডের সাইডে আছে আর কি। জায়গাটা খুবই ভালো লাগছে দেখো, আমার তো সেই মজা লেগেছে এখানটায় এসে।
প্রচুর লোক আছে এখানে। আমি তো ভেবেছিলাম কেউ নেই, ফাঁকা ফাঁকা, কিন্তু যে যার মতন বসে আছে সবই তো বুঝতে পারছো, বাকিটা আর বললাম না। আমি তো জিজ্ঞাসা করেছিলাম এখানটা, বললো ঠিক আছে কোনো ব্যাপার না, যেতে পারো। আমি বললাম এখানে ব্লগ করতে পারবো? বললো হ্যাঁ পারবে, বলেই ঢুকেছিলাম। এই যে পুকুরটা বেশ বড়, এখানে স্পিড বোট আছে, চাইলে চড়তে পারবে। আর এখানটা দেখো, এই সাইডটা মানে যে দেখাচ্ছি না যেটা, এটা কিন্তু স্লিপ। আপনারা এখানে যদি মনে করেন স্লিপ চড়বেন, চড়তে পারবেন, অসুবিধে নেই। এই যে একটা হাতি রয়েছে, হাতি দিয়ে স্লিপটা করা আছে। তারপর তোমার এ দোলনা, এখানে বসার জন্য ঘুরপাক খাওয়া খেতে পারবে, অসুবিধে নেই। জায়গাটা খুবই ভালো লাগছে দেখো। আপনারা মন চাইলে এখানে অতি অবশ্যই আসতে পারবেন, কোনো সমস্যা নেই। খুবই ভালো লেগেছে এখানটা, খুবই সুন্দর জায়গাটা দেখো। এই যে বলছিলাম না যে হাতিটা এখানটা, এটা স্লিপ, ওই পাশ দিয়ে উঠবে এই পাশ দিয়ে স্লিপ খাবে। এই দেখো এসে গেছে হাতিটা বলতে বলতে, খুবই সুন্দর। এবার দেখো এটাও স্লিপ, মনে হচ্ছে না মুখটা থুবড়ে গেছে, কিন্তু মুখটা থুবড়ে যায়নি। আমি তো ভেবেছিলাম মা মুখটা কেন থুবড়ে গেল। ভালো লাগছে কিন্তু দেখতে। এই দেখো এখানটাও ভালো লাগছে, এই জায়গাটাও ভালো লাগছে। আমরা ভেবেছিলাম এটার ওপরে উঠবো, তারপর না বললাম চলো ঘুরে আসি ওদিকটা, পরে উঠবো, এখন উঠবো না। আমরা ভেতর দিকটা হাঁটতে রওনা দিলাম। দেখো এই জায়গাটা, এটা কিন্তু যে সিনারিটা আঁকা আছে না এখানে, এটা কিন্তু ঝর্ণার জল, মানে পরক্ষণে আমি এটা দেখাচ্ছি, এটা এখন জাস্ট একটু দেখতে থাকো আর কি। এখন আমার মা আগে আগে চলে যাচ্ছে, হাঁটতেই আছে হাঁটতেই আছে। গাছগুলো কি ভালো লাগছে কিন্তু, এগুলো কিন্তু সবই ফুল গাছ, দেখতেই তো পাচ্ছ। জায়গাটা কিন্তু খুবই ভালো, আমার তো খুবই ভালো লেগেছে এখানে। এটা কিন্তু ঘাসের হরিণ করা আছে, ঘাস দিয়ে, খুবই সুন্দর হরিণটা। এবার চলো ভিতরে খুবই সুন্দর সুন্দর জায়গা আছে। সবথেকে আমার মজা লেগেছে ওই সামনে দেখছো, এটা এখানে বসতে পারবে একটা পার্কের মধ্যে বসে টাইম পাস করতে পারবে, যে যার মনের মানুষ নিয়ে আসবেন আর কি। যাই হোক, সবথেকে আমার ভালো লেগেছে কুচি কুচি পাথর দিয়ে পাহাড় মতো করা আছে না, ওটা দেখবো, চলো দেখতে থাকি। এগুলো দেখি আগে, তারপর কুচি পাথরটা দেখবো। আমরা সেখানেই পৌঁছে যাই আগে।
সেখানে না যাওয়া পর্যন্ত আমরা এখন রওনা দিতে পারছি না। সে অবধি যাই। এই হাঁটতে লাগলাম, হেঁটে হেঁটে পৌঁছাচ্ছি সেই জায়গা অবধি। খুবই ভালো লাগবে, খুবই সুন্দর একটা জায়গা। আমি তো ভাবতেই পারিনি যে আমি এখানে পৌঁছবো। এবার আমরা সেই পাথরের পাহাড়ে এসেছি। আমার মা তার আগে উঠে বসে আছে বাসের ওপরে, বলছে বাবা ভেতরে যাব না, অনেক সাপ পোকো থাকতে পারে। আমিও ভয় পাচ্ছিলাম দেখে, অবশ্য কিছুই না, জায়গাটা খুবই সুন্দর। পাথর আস্তে আস্তে উঠেছিলাম, কিন্তু আমারও পাতলা শিশি করছিল। অবশ্যই এখানে ওঠা অভ্যাস না তো, উঁচু নিচু জায়গা বুঝতে তো পারছো, একটু উঁচু করে একটু পাথর দিয়ে একটু পাহাড় বানিয়ে রেখে দিয়েছে। ভালো লেগেছে এখানটা। আমরা এখানটা উঠেছি এই সাইড দিয়ে উঠে আবার এই সাইডটা দেখছি, খুবই ভালো লাগছে। সাইড সাইডে গাছগুলো লাগানো আছে, পাশ দিয়ে ড্রেন করা আছে। যদি এখান থেকে একবার পড়ে যাওয়া যেত না, তাহলে গড়িয়ে ড্রেনের মধ্যে চলে যেতে হতো, আর কী হবে। সবই তো ভালো লাগবে, বুঝতে তো পারছো সব কিছু। তাও আস্তে আস্তে উঠেছি এখানটা, উঠে এই পাথরের ওপরে এখানে যাচ্ছি। এই দেখো জায়গাটা খুব ভালো লাগছে, আমার তো সেই মজা লেগেছে এখানটা। আস্তে আস্তে উঠলাম এখানটা, উঠে ভেতরের দিকে যাব, দেখি ভেতরে কি আছে। আমার মা তো আমাকে খুবই ভয় দিচ্ছিল। তো এই সাইড দিয়ে নামবো, এখান থেকে নামবো, আস্তে আস্তে করে নামছিলাম। পাথরটা কিন্তু একটু বৃষ্টি বৃষ্টি ছিল তো, আর স্লিপ ছিল একটু। এই নেমে বেরিয়ে আসলাম এই সাইডে, এই সাইডটা দিয়ে আসলাম। এসে এই সাইডে গাছগুলো দেখছি, খুবই সুন্দর গাছগুলো, আমার তো সেই ভালো লেগেছে এখানটা আসতে। আপনারা চাইলে এখানে অতি অবশ্যই আসতে পারবেন। এই হাতিটা দেখছো, হাতিটা কিন্তু যারা গেছে মানে পার্কের ভিতরে, তারা সেলফি তুলতে গিয়ে হাতির শুঁড়টা ভেঙে গেছে, এটাই। কিন্তু কেউ কিছু বলেনি। আর এটা জায়গাটা আরও ভালো লাগছে এখানটা কেন বলো তো, এটা হচ্ছে ট্রেন রাস্তা। এখানে ট্রেন রাস্তা আছে, দেখো ট্রেনগুলো সামনে দাঁড় করানো আছে। যদি মনে করবে ট্রেন চড়বে, ট্রেন চড়তে পারেন, কিন্তু লোক না হলে ট্রেন ছাড়বে না। ওই দেখো ট্রেন আছে, খুব ভালো লাগবে। পুকুরের সাইড দিয়ে ট্রেন আছে, এটা খুবই সুন্দর। আর পুকুরের তারের ওপর দিয়ে মানে গাড়ি চড়বে, মনে করলে চড়তে পারবে, সেটাও আমরা দেখাচ্ছি। কিন্তু আমরা চড়িনি, আমরা টাইম পাইনি, আমাদের হাতে টাইম ছিল না। এবার এখানে আমরা এই রওনা দিচ্ছি, হাঁটছি।
হেঁটে হেঁটে এই অবধি পৌঁছোই, দেখা যাক। আমার মা আমাকে আরও ডেকে ডেকে দেখাচ্ছে, চল ওই পাশে চল দেখবো। এই দেখো খুবই সুন্দর জায়গাটা। দেখো ভেতরে কিন্তু দোকান আছে, মন চাইলে কিছু কিনে খেতে পারবে যদি মনে করবে, ভেতরে দোকান আছে। জায়গাটা খুবই সুন্দর, আমার তো বেশ ভালো লেগেছে। আপনাদের কেমন লাগছে বলতে পারছি না, কিন্তু না আসলে আপনারা বুঝতে পারবেন না জায়গাটা কেমন। খুবই সুন্দর জায়গাটা, অসাধারণ জায়গা। বলো আপনাদের কেমন লেগেছে? ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। দেখো খুবই সুন্দর। ওটা পুকুরের সাইডটা, চলো পুকুরের সাইড দিয়ে এবার দেখাবো। ঘাটের দিকে আস্তে আস্তে যাওয়া যাক। আমরা এবার পুকুরের ঘাটের দিকে যাই, স্পিড বোটগুলো দেখব। ঘাটে দাঁড় করানো আছে, তোমরা যদি চাইলে ওখানেও চড়তে পারবে। আমি আমার মাকে বলছি, মা চলো তাড়াতাড়ি। আমার মা হাঁটতে শুরু করলো। এবার ঘাটের দিকে যাচ্ছি আস্তে আস্তে। এ পাশে আরও নতুন করে তৈরি হচ্ছে কিছু দোকানপাট। এটা হচ্ছে সেই ট্রেন রাস্তা, চারি সাইড দিয়ে গাছ আছে। ভালো লাগছে না দেখতে? আমার তো সেই মজা লেগেছে এখানে আসতে। আর অবশ্য বিকেল বিকেল টাইম ছিল, মেঘলা মেঘলা ছিল, ভেবেছিলাম বর্ষা হবে, কিন্তু চারি সাইডে আমাদের এদিকে তো খুবই বর্ষা হয়েছে, এর জন্য তো সমস্যা হয়ে গেছে বেরোনোর জন্য। তাও বেরোচ্ছি, আর কিছু করার নেই। খুবই সুন্দর জায়গাটা, দেখো, দেখতে থাকো। চলো আমরা এবার ঘাটের দিকে দেখাবো, ঘাটের দিকে যাব পুকুরের। এই পুকুরের সাইডটা চলে আসলাম। এই পুকুরের সাইড দিয়ে হাঁটছি, হেঁটে হেঁটে মানে আমরা ভিতরের দিকে দেখছিলাম। তারপরে ভাবলাম না ঘাটের দিকে একবার প্রবেশ করব। তারপরে ভাবছি না যদি কেউ কিছু বলে, ভাবলাম। তারপর আমার মা বলছে কি না কিছু বলবে না, তুই যা। আমি পৌঁছে গেলাম, দেখলাম না কিছু বললো না। এই দেখো খুবই সুন্দর না দেখতে, সিনারিগুলো আঁকা রয়েছে পাথরে। আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি। এই ঘাটটা কিন্তু এই যে ঘরটা করা রয়েছে না, ঘরের এই পাশে আছে এই যে কার্টুনগুলো আছে। কার্টুনগুলো কিন্তু বেশ ভালো লাগছে, বাচ্চাদের জন্য ঠিক আছে, মজা করবে এখানে এসে, বাচ্চারাও আসতে পারবে। বড়রা যদি আসে সব বদমাইশি বুদ্ধি করে আর কি, আর কিছু তো বলার নেই না।
বাচ্চা কাচ্চা নিয়েও এখানে আসতে পারবে, কোনো সমস্যা নেই। এই যে ঘাটের দিকে আসলাম আমরা, এই যে স্পিড বোটগুলো দাঁড় করানো রয়েছে দেখো। গাছগুলো কিন্তু তোমার সুপুরি গাছ আছে, এখানে নারকেল গাছ আছে পুকুরের সাইড দিয়ে। খুবই সুন্দর জায়গাটা এমনিতে। আমি তো প্রথমে ভেবেছিলাম মানে খুব একটা ভালো হবে না, কিন্তু জায়গাটা খুব ভালো লেগেছে। দেখ দেখতে তো পারবে অবশ্য, ভিডিওটা দেখলে ভালো লাগবে। এই দেখো ঘাটে লোক বসে আছে, এখানে ঢোকার সময় আলাদা টিকিট কাটতে হবে।